ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে ম্যারাথন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে এবং ভারতবর্ষের একতা ও সার্বভৌমত্ব বজায় রাখার উদ্দেশ্যে আয়োজিত হল ম্যারাথন। ব্যারাকপুর তালপুকুর থেকে শুরু হয়ে ব্যারাকপুর বিটি রোড দিয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় হয়ে ব্যারাক রোডে অবস্থিত স্কুল ভবনে এসে এই ম্যারাথন শেষ হয়। ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকেরা এই ম্যারাথনে অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সোনিয়া গিডলা জানান, স্বামী বিবেকানন্দের বাণী মানুষের কাছে পৌঁছে দিতেই তাদের এমন ধরনের ম্যারাথনের আয়োজন করা, যার ফলে সমাজকে একতা এবং সার্বভৌমত্বের বার্তা দেওয়া হচ্ছে।
অ্যারাউন্ড আমাদের 150 স্টুডেন্টসরা থাকছেন and 100 teaching and non teaching staff, তো বলতে পারেন 250 টোটাল। আর আমরা আজকে we are walking and running the marathon, আর আমাদের থিম আর মেসেজ হচ্ছে unity in diversity, where we are celebrating individual differences. আমাদের ইন্ডিয়াটা এতটাই রিচ অ্যান্ড ডাইভার্স আর এতটাই varied that we are proud কি এতটা আমাদের মধ্যে, there's so many differences, but when we come together একটা আমাদের ইউনিটি থাকে and there lies our strength. এটাই একটা মেসেজ।
আগামীকাল স্বামী বিবেকানন্দের জন্মদিন।
হ্যাঁ।
সেই মেসেজও কি স্টুডেন্টের মধ্যে দেওয়া হচ্ছে?
একদম, he has been a trailblazer and one of the people who has been involved in freedom fighting. So we are really proud to be in a country যেখানে এই সব লিডার্সদেরকে আমরা মানি আর ওদের বিলিফস আর ওদের কথাগুলো নিয়ে আমরা চলি। So we are really proud of that.
Glenn, Glenn, Glenn.
Well done, boy, well done. চুপ।
এই জায়গাটা টিচারদেরকে একটু দাঁড়াতে হবে।
চলো, চলো। बढ़िया, बढ़িया।
আছে তো, আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।